শিক্ষক শিক্ষিকা যারা আপনারা এখানে এসেছেন এবং যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তার সাথে আমরা পূর্ণ মাত্রায় সহমত সহমত আপনাদের দাবির সাথে। প্রথম দিন থেকে West Bengal Junior Doctors Front আপনাদের সাথে এই দাবিকে সামনে রেখে এই আন্দোলনের সাথে সহমত। একজন সহযোদ্ধার মতন কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইয়ে আমাদের পূর্ণ সমর্থন আপনাদের সাথে আছে। আজকে এই মুহূর্তে আন্দোলন যে জায়গায় দাঁড়িয়ে আছে, আপনারা অনশন কর্মসূচির মতন একটা কর্মসূচি পালন করছেন। নিজেদের দাবির প্রতি যে কতটা দৃঢ় প্রতিজ্ঞ সেই জায়গা আপনারা রেখেছেন। আপনাদের দেখেছি আমি যে এই বিকাশ ভবনের সামনে আপনারা কিভাবে দুর্বার আন্দোলন গড়েছেন, প্রতিবাদের স্বর কণ্ঠিত করেছেন। সারা বিভিন্ন জেলাতে জুড়ে, ডিআই অফিস জুড়ে, বিভিন্ন জায়গাতে আপনারা আপনাদের প্রতিবাদের কণ্ঠে সোচ্চার হয়েছেন। সত্যি এই লড়াই এমন এক অসম লড়াইয়ের সামনে আপনারা দাঁড়িয়ে আছেন। আমরা যখন আরজিকর আন্দোলনকে দেখেছি, আমরা কি দেখেছি যে আমরা বলেছিলাম যে স্মুদারিং, মুখে চাপা দিচ্ছে, থ্রোটলিং, গলা চেপে মারছে এবং অ্যাসল্ট হচ্ছে, এই তিনটে কাজ একজন ব্যক্তি কিভাবে করতে পারে? তাহলে এই সহজ সত্যটা কে জানে না? কলকাতা পুলিশ জানে না, টালা থানা জানে না, রাজ্য সরকার জানে না, না সিবিআই জানে না, না সুপ্রিম কোর্ট জানে না, না বর্তমানে হাইকোর্টের আন্ডারে যে বিচার হচ্ছে তারা জানে না। তাহলে কে জানে না? প্রত্যেকের প্রতি সম্মান রেখেই বলছি। তাহলে এই সহজ সত্য যে একজনকে থ্রোটলিং, স্মুদারিং করছে, থ্রোটলিং হচ্ছে এবং অ্যাসল্ট হচ্ছে, এই তিনটে কাজ একসাথে একজন ব্যক্তি কিভাবে করতে পারেন? তাহলে এই যদি বিচার ব্যবস্থার ভূমিকা হয়, এই যদি প্রশাসনের ভূমিকা হয়, এই যদি দেশের সর্বোচ্চ সংস্থা সিবিআই এর ভূমিকা হয়, ঠিক পাশাপাশি আপনাদের ঘটনাকে যদি আমরা সামনে রাখি, তাহলে যোগ্য অযোগ্য বাছার তালিকা প্রকাশ করার কথা ছিল কার? কথা ছিল সিবিআই এর। আজ তার কি অবস্থা? কেন সুপ্রিম কোর্ট সেই জায়গাকে মান্যতা দিতে পারছে না? আবার দেখুন, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই এর এই ব্যর্থতা এই দুটো জায়গাকে সামনে রেখে, আবার দেশের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট সে কেন দুর্নীতি হয়েছে বলে সে মেনে নিচ্ছে? পরিষ্কার তারা ভাষায় জানাচ্ছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, কিন্তু এই দুর্নীতিদেরকে যখন বাছাই করার প্রশ্ন আসছে, সেগ্রিগেশনের প্রশ্ন আসছে, তখন তার যে অ্যাক্টিভ রোল, সেই ভূমিকা নেওয়ার যে জায়গা ছিল, সেই জায়গায় আমরা সেই ভূমিকা দেখতে পাচ্ছি না। এক রবিবার দিন অভয়ার ঘটনায় বিচার দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট বলছে সুমোটো নিচ্ছেন, তিনি বিচার দেবেন বলছেন। আর আজকে যখন একটা সহজ প্রশ্ন আমরা রাখছি যে একজন ব্যক্তি কিভাবে এই তিনটে কাজ একসাথে করতে পারে, এইরকম একটা জঘন্য নিরপরাধ অপরাধজনক কাজ কিভাবে করতে পারে, সেই জায়গায় সুপ্রিম কোর্ট নিশ্চুপ। তাহলে কোথাও না কোথাও সামগ্রিকভাবে কোনো না কোনোভাবে এই দুর্নীতির প্রতি বিভিন্ন মানুষজনের যে স্বার্থ, সরকারের যে স্বার্থ, শাসক দলের যে স্বার্থ, সেই স্বার্থগুলো কোথাও না কোথাও মিলে যাচ্ছে বলে মনে হচ্ছে। তাহলে সেই জায়গা থেকে সেই অন্যায়ের প্রতিবাদ জানিয়ে আপনারা অনশনের মতন একটা কর্মসূচি পালন করছেন। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, কিন্তু আমার যে জায়গাটা মনে হয়েছে যে অনশনের মতন কর্মসূচির মাধ্যমে যে শক্তি ক্ষয় হয়, যে অমোঘ জায়গার প্রতি আপনারা আঘাত করতে চাইছেন, সেই আঘাতের ধারা যদি বজায় রাখতে হয়, আজ দেখুন অভয়ার ন্যায় বিচার নিয়ে যে সুদীর্ঘ আন্দোলন করতে হচ্ছে, যে সুদীর্ঘ জায়গা রাখতে হচ্ছে, যে দেখুন আজ আমাকে ট্রান্সফার করছে, আজ বিভিন্ন জায়গায় পোস্টিং চেঞ্জ করছে। বিধাননগর আদালত বলছে যে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যার জায়গা নেই, সবকিছু ঠিকঠাক আছে, তারা তারা সবকিছু দেখাতে পারছে। প্রকাশ্যে আরজিকর মেডিকেল কলেজে কনভেনশন ডেকে আমাদের যাবতীয় ব্যাংকের যে হিসাব নিকাশ জানিয়ে দিলাম, তারপরেও সরকার কি চুপ করে বসে থাকছে? তাহলে থাকছে না। তাহলে সেই জায়গা থেকে যদি দেখতে হয়, তাহলে এই লড়াই সুদীর্ঘ লড়াই পথ হবে। এই লড়াই আজকে শেষ হবে বা কালকে শেষ হয়ে যাবে, বা এই লড়াই পরশুদিন শেষ হবে বা দশ দিন বা কুড়ি দিন, এরকম নয়। তাহলে এই পথ একটা সুদীর্ঘ যাত্রা পথ অতিক্রম করতে হবে বলে আমার মনে হয়। আমি অভয় আন্দোলনের থেকে যে শিক্ষা, সেই শিক্ষা থেকে আমার মনে হয় এই লড়াই যথেষ্ট দীর্ঘস্থায়ী লড়াই হতে হবে। কারণ আপনি যাদের বিরুদ্ধে লড়ছেন সেই শক্তিটা একটা যথেষ্ট বলিয়ান শক্তি, এবং তারা আষ্টে পিষ্টে কোথাও না কোথাও একটা ভাবে সুসংঘবদ্ধভাবে জড়িয়ে আছে। তাহলে এই অসম শক্তির বিরুদ্ধে আপনাদেরকে লড়াই করতে হবে। তাহলে অনশনের মতন কর্মসূচি, যে এক অমোঘ কর্মসূচি আপনারা পালন করছেন, তার প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে। আপনি ভাববেন না যে আমি আপনাদের মনোবল ভেঙে দিতে চাইছি বা কোথাও আঘাত করতে চাইছি, এই এই সাহসও আমার নেই, এই ধৃষ্টতাও আমার নেই। কিন্তু এই জায়গা থেকে, এই অনশনের মতন কর্মসূচির জায়গা থেকে বেরিয়ে এসে বৃহত্তর সমাজের ক্ষেত্রে আপনাদের যে সমস্যার জায়গা, কেন স্কুল শিক্ষার কি অবস্থা, যোগ্য অযোগ্যদের যে তালিকা, সেই সেগ্রিগেশন কেন করতে পারছেন না, আপনারা যে লিফলেট দিয়েছেন সেই লিফলেটে আপনারা সুনির্দিষ্টভাবে সেই বক্তব্য তুলে ধরছেন। সেই বক্তব্য দুর্নীতির প্রশ্ন, স্বজন পোষণের প্রশ্ন, সমস্ত জায়গা আমার মনে হয় যে পশ্চিমবাংলার আপামর জনগণের কাছে পৌঁছে দেওয়ার প্রয়োজন আছে। জেলায় জেলায়, ব্লকে ব্লকে, বিভিন্ন স্কুলে, স্কুল ছাত্র ছাত্রী যারা, তাদের কাছে, টিচার, স্টাফ রুম, সমস্ত জায়গায় এই বক্তব্য পৌঁছে দেওয়ার প্রয়োজন আছে যে কেন আপনারা আজকে এই আন্দোলন করছেন, কেন আপনারা বলছেন আমাদের প্রতি অন্যায় করেছে। আরজিকর আন্দোলনের জায়গা থেকে যদি শিক্ষা নিয়ে দেখতে হয়, তাহলে যে কথাটা আমার মনে হয় যে জনগণের আদালতের জায়গায় আমরা বলেছি, প্রমাণ করেছি যে কারা দোষী, কারা এই ঘটনার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত আছে বা যুক্ত থাকতে পারে, সেই জায়গা জনগণের আদালতে আমরা রাখতে পেরেছি। ঠিক সেইভাবেই আপনাদের যে যোগ্যতার জায়গা, কেন অযোগ্যতাদের প্রতি যে জায়গা, দুর্নীতির যে স্বজন পোষণ হয়েছে, কারা করেছে, কিভাবে করেছে, এই জায়গা জনসমাজের কাছে সুপ্রতিষ্ঠিত করার প্রয়োজন আছে। তাহলে আন্দোলনের কোনো কর্মসূচি বা আন্দোলনের ফর্ম আমি শুধুমাত্র চেঞ্জ করার কথা বলছি, অন্য কথা কিন্তু বলতে চাইছি না। তাহলে আমাকে ভুল বুঝবেন না।
যে জায়গাটা সুস্পষ্টভাবে রাখার, আপনাদের আন্দোলন যেভাবে আপনারা চালাবেন, আপনারা যেভাবে সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত মেনেই West Bengal Junior Doctors Front আপনাদের ন্যায়সঙ্গত যে দাবি, ন্যায় বিচারের যে দাবি, সেই দাবিকে সামনে রেখে এই আন্দোলনে আমরা থাকব, আন্দোলনে সামিল হব। এইটুকুই আমার বলার। আপনারা আন্দোলন চালিয়ে যান, আশা রাখবো এই আন্দোলন জয়যুক্ত হবে।